কালকে দেখেছিলাম প্রথমে বাড়িতে ঝামেলা হয়, ঝামেলা হতে হতে তারপরে আমি আর যাই গিয়ে বলি যে ঝামেলা করিস না, চুপচাপ থাক। থাকার পরেও কিছু দিয়ে চুপচাপ হয়ে গেল ওরা। দিয়ে তারপরে ওদের কাছে একটা মেয়ে আছে, সেই মেয়েটাকে বললাম, ভোলা কি বলেছে মনে হয়, দিয়ে মেয়েটা ওর বাবাকে ফোন করলো, দিয়ে ওর বাবা আসলো, দিয়ে ভোলা এখান দিয়ে গেল। গিয়ে তারপরে ওই বাড়ির থেকে আওয়াজ আসছে যে এ মার্ডার হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে, মেরে দিল, মেরে দিল। দিয়ে তারপরে আমরা গিয়ে দেখি যে ও ওইভাবে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
আপনার নাম?
আমার নাম মহিদুল শেখ, আমি ওর পাশের বাড়ি।
এই বললাম। দিয়ে তারপরে আমি এখানে হলো, আমি পিঙ্কি দিকে ডাকলাম, পিঙ্কি দিকে ডেকে আমি বললাম কি, পিঙ্কি দি মহিদুলদাকে একটু রাস্তায় পাঠাও না, ভোলাও ও হ্যাঁ হ্যাঁ ভোলাও হচ্ছে গিয়ে রাস্তায় মনে হয়। বললো না ভোলা ঘরে। আমি বললাম ওর তাহলে ঠিক আছে। তো তখন আমি তখন বাথরুমে গেলাম, গিয়ে এসে দেখি এবার যাচ্ছে, ও আমি পিঙ্কি দিদি পিঙ্কি বাথরুম থেকে বেরিয়েছি, পিঙ্কি দি আমাকে বলছে আমাদের বাড়ি আসো। আমি বলছি মা মহিদুলদাকে আর রোহনকে পাঠাও না, ওদের বাড়িতে গিয়ে আমি বলছি একটু পাঠাও না, আর আমার আমার মেয়ের নাম্বারটা একটু ফোন করো না, বলো না বাড়ি চলে যেতে। মহিদুলদা ওই ওই পিঙ্কি দি বললো যে পেশি পেশি ফোনটা ধরেছে, পেশি ফোন থেকে কান থেকে ফোনটা কেড়ে নিয়ে বলছে, তখন বলছে মহিদুলদার বলছে তুমি চলে যাও, তুমি চলে যাও, এখানে এসো না, অশান্তি বাড়িও না, আপনি জানতো আপনি জানতো আপনি জানতো, বলছে, শুনছেই না। তারই মধ্যে আমি মহিদুলদার ছেলেকে পাঠাতে পাঠাতে আমি গিয়ে মহিদুলদার বউ এসে আমাকে খবর দিচ্ছে যে এই ব্যাপার, পম্পা তাড়াতাড়ি চলো।
কী দিয়ে মেরেছিল?
আমি তো সেসব কিছুই জানি না, কী দিয়ে মেরেছে কী মেরেছে আমি জানি না, কিন্তু মেরেছে ওই।
মানে ধারালো অস্ত্র দিয়ে কোনো কিছু দিয়ে?
হ্যাঁ।
কি যে মেরেছিল তার নামটা কি?
চঞ্চল রায়।
আর যার গায়ে আঘাতটা করছে তার নাম কি?
মাধবেন্দ্র দাস।
করতেন উনি?
ব্যবসা কেবলের।
আপনার নাম?
ইন্টারনেটে। পম্পা দাস।
আপনি কে হন?
ওনার ওয়াইফ।